হ্যালো, আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় প্রবাসী ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সৌদি, কুয়েত, কাতার, বাহরাইন পেরানে ওয়ালে ইন্ডিয়ান, পাকিস্তান, নেপালি ভাইদেরকে বলতেছি, যারা যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন না কেন সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কোনো কাটছাট করে দেখবেন না। কাটছাট করে দেখলে আজকের এই ভিডিওতে আপনারা কিছু বুঝতে পারবেন না। তো আজকে আপনাদের মাঝে থ্রি আপের একটি মাত্র কার্ড ডিজিট নিয়ে হাজির হইলাম। তো যারা যারা Thai lottery Akram Sheikh YouTube channel থেকে দেখতেছেন অবশ্যই তারা Thai lottery Akram Sheikh YouTube চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা যারা মানিক থাই পেজ থেকে দেখতেছেন অবশ্যই তারা মানিক থাই পেজটা অবশ্যই ফলো করবেন। তো এই কার্ড ডিজিটের পেপার আপনাদেরকে আমি এখান থেকে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে ভালো করে মার্ক করে দিচ্ছি, বুঝতে পারবেন। এই যে থ্রি আপের কার্ড ডিজিট এখানে লেখা আছে। যখন আমাদের থ্রি আপ গেম মারে double two one, double two one মারে, তো এখানে কার্ড ডিজিট ছিল আমাদের থ্রি, তো আলহামদুলিল্লাহ থ্রি কার্ড ডিজিট পাস করে। এবং তার পরবর্তী গেম মারে eight four three, eight four three সময় আমাদের কার্ড ডিজিট ছিল নাইন, তো আলহামদুলিল্লাহ নাইন একক কার্ড ডিজিট পাস করে। তার পরবর্তী গেম মারে eight six three, eight six three যখন মারে এখানে কার্ড ডিজিট ছিল ফাইভ, তো আলহামদুলিল্লাহ ফাইভ কার্ড ডিজিট পাস করে। তার পরবর্তী গেম মারে টু জিরো নাইন টু, তো টু জিরো নাইনের সময় কার্ড ডিজিট ফোর ছিল, তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ফোর কার্ড ডিজিট পাস করে। তার পরবর্তী গেম মারে double seven nine, double seven নাইনের সময় কার্ড ডিজিট ছিল টু, তো আলহামদুলিল্লাহ থ্রি আপের কার্ড ডিজিট টু পাস করে। তার পরবর্তী গেম মারে seven double zero, seven double জিরোর সময় সেভেন ডাবল জিরোর সময় জিরো কার্ড ডিজিট আমাদের মিস করে। তার পরবর্তী গেম মারে থ্রি ডাবল সিক্স, এই three double seven, three double সেভেনের সময় কার্ড ডিজিট ছিল আমাদের এখানে দেখতে পাচ্ছেন সিক্স, তো আলহামদুলিল্লাহ সিক্স কার্ড ডিজিট আলহামদুলিল্লাহ পাস করে। তার পরবর্তী গেম মারে আমাদের eight nine four, eight nine ফোরের সময় কার্ড ডিজিট ছিল সেভেন, তো আলহামদুলিল্লাহ থ্রি আপের কার্ড ডিজিট সেভেন পাস করে। তার পরবর্তী গেম মানে আমাদের five six three, five six থ্রির সময় কার্ড ডিজিট আমাদের ফাইভ মিস করে। তার পরবর্তী গেম মারে six eight seven, six eight সেভেনের সময় এখান থেকে কার্ড ডিজিট এইট মিস করে। তার পরবর্তী গেম মারে double two seven, double two সেভেনের সময় কার্ড ডিজিট ছিল নাইন, তো আলহামদুলিল্লাহ নাইন কার্ড ডিজিট পাস করে। তার পরবর্তী গেম মারে three double eight, three double eight সময় কার্ড ডিজিট ছিল ফোর, তো আলহামদুলিল্লাহ ফোর কার্ড ডিজিট পাস করে। তার পরবর্তী গেম মারে আমাদের three zero nine, three zero নাইনের সময় কার্ড ডিজিট ছিল টু, তো আলহামদুলিল্লাহ টু কার্ড ডিজিট পাস করে। তার পরবর্তী গেম মারে three five two, three five two এর সময় কার্ড ডিজিট ছিল ফাইভ এই সিক্স, তো আলহামদুলিল্লাহ সিক্স কার্ড ডিজিট পাস করে। তার পরবর্তী গেম মারে three nine two, three nine two এর সময় কার্ড ডিজিট ছিল ওয়ান, আলহামদুলিল্লাহ ওয়ান কার্ড ডিজিট পাস করে। তার পরবর্তী গেম মারে আমাদের Two four six, two four সিক্সের সময় আমাদের কার্ড ডিজিট নাইন পাস করে। তারপর পরবর্তী গেম মানে আমাদের থ্রি টু ফোর, তো কার্ড ডিজিট দেওয়া ছিল ফাইভ, তো আলহামদুলিল্লাহ ফাইভ কার্ড ডিজিট পাস করে। তারপর পরবর্তী আমাদের গেম মারে eight five two, eight five two এর সময় কার্ড ডিজিট ছিল জিরো, তো আলহামদুলিল্লাহ জিরো কার্ড ডিজিট পাস করে। তো আমাদের ষোলো তারিখ আট মাস দুই হাজার পঁচিশে যে খেলাটা হবে থ্রি আপ গেম কী মারবে আমরা অপেক্ষা আছি। নিউ খেলার জন্য কার্ড ডিজিট দেওয়া আছে আমাদের এখানে সিক্স, যাদেরকে সিক্স কার্ড ডিজিট ভালো লাগবে অবশ্যই সিক্স একটা কার্ড ডিজিট ধরে খেলবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন যেন দশজন প্রবাসী ভাই দেখে উপকার হইতে পারে। এখানে আমি বড় করে মার্ক করে দিয়েছি, এখানে একটাই কার্ড ডিজিট দেওয়া আছে সিক্স, যাদেরকে থ্রি আপের কার্ড ডিজিট সিক্স অবশ্যই ভালো লাগবে তারা ধরে খেলবেন। আর অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, দশজন প্রবাসী ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আর পেপারটা স্ক্রিনশট করে রাখবেন, উইনের পরে মিলে দেখবেন পেপারটা কাজ করে কিনা, অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তো ভাই ভিডিওটা এত দূরে ছিল, ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে জানাই আসসালামু আলাইকুম।